আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছের এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন শুনছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো রব্বিশরাহ্ লি ছাদরি ওয়া YassirLi আমরি এই ছোট্ট দোয়াটি পাঠ করে মুখের উপর ফু দিলে কি হয়। খুবই গুরুত্বপূর্ণ, খুবই কার্যকারী হতে যাচ্ছে আজকের এই ভিডিওটি। তাহলে আসুন আমরা জেনে নেই এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, সর্বপ্রথম আপনি আমলটি কিভাবে করবেন? এই আমলটি করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনি পাক পবিত্র হয়ে যাবেন। পাক পবিত্র হয়ে আপনি সে আমলটি করার জন্য আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। যে কোনো ইস্তেগফার পাঠ করে নিতে পারেন, আর আমি যে ইস্তেগফারটা পড়বো সেটা যদি পড়তে পারেন আরো ভালো। যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তিনবার ইস্তেগফার আর তিনবার এই দুরূদ ইব্রাহিম আপনি পড়ে নেবেন। যখন এই দুইটি কাজ করা হয়ে যাবে তখন আপনি পাঠ করবেন রব্বিশরাহ্ লি ছাদরি ওয়া YassirLi আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। যদি সম্পূর্ণ পড়তে না পারেন তাহলে এইটুকু পড়বেন, রব্বিশরাহ্ লি ছাদরি ওয়া YassirLi আমরি। ওই বাচ্চা মুখের উপর একটি ফু দিবেন। যে বাচ্চার জন্য আমলটি করছেন তার মুখের উপর একটি ফু দিবেন। আবার পাঠ করবেন রব্বিশরাহ্ লি ছাদরি ওয়া YassirLi আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওই বাচ্চার মুখের উপর একটি ফু দিবেন।
এইরকম ভাবে 11 বার এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন। 11টি ফু তার মুখের উপর দিবেন। আর ওই বাচ্চা যদি পাঠ করতে পারে তাহলে আরো ভালো, আরো ভালো। 11 বার পাঠ করে নিবে। এরপর আপনি 3 বার দুরূদ শরীফ পড়ে নেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুইটি ফু তার মুখের উপর দিয়ে দিবেন। যে আমলটি করলে কি লাভ, কি ফায়দা হয়, আসুন আমরা জানি এই আমলের ফলাফল কি হতে যাচ্ছে। সম্মানিত দর্শক, কোনো বাচ্চা জবান যদি তুতুলামি সিস্টেমে কথা বলে, তার কথা অস্পষ্ট হয়, স্পষ্ট হয় না, সেক্ষেত্রে আপনি এই আমলটি করে তার মুখের উপর ফু দিতে পারেন, অথবা ওই ব্যক্তি 11 বার পাঠ করে আল্লাহর কাছে দোয়া করতে পারে। এতে করে তার জড়তা, তুতলামি ইত্যাদি সব কিছু দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা তাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আজকের ভিডিওটি পর্যন্ত। যাদের কাছে ভালো লাগছে অবশ্যই আমাদের পাশে থাকবেন।